গাড়ি চালাচ্ছি পর্যন্ত আজ পর্যন্ত মামলা খায় নাই। 2500 টাকা দিয়ে ছুটার পরও এই মামলাটা কেন আবার 5000 হবে? মামলাটা হবে 2500। তো 2500 যায় ওরা ধরলে মামলা 5000 দিচ্ছে, এটা আবার এখন আমার মামলা ডেট দিতেছে 5000 টাকার মামলা ডেট দিতেছে 20 দিন। তো 20 দিনে ড্রাইভারটা 5000 টাকা কোত্থেকে ম্যানেজ করবে? তো এই মামলাটা 5000 এখন যদি ধরে এখন দিবে 10,000। তো এই মামলার প্রতিবাদ করতে আমরা আজকে রোডে নামছি। এই মামলাটা ঢাকায় 2000, ঠিক আছে, প্রথমবার খাইলে 1000, দ্বিতীয়বার খাইলে 2000। আমাদের চট্টগ্রাম কি এটা বাংলাদেশের বাইরে নাকি? আমরা এই মামলার কারণে তারপরে পারমিট গাড়িগুলো মনে করেন ধরতেছে, ধরে ডকুমেন্ট চেক করতেছে, চেক করার পর ওকে পাইলে মামলার হুমকি তুমকি দিয়ে টাকা আলফা 5, টাকার কথা বলেন আলফা 5, আলফা 5 মানে 500, হ্যাঁ আলফা 5 দিলে ছেড়ে দেবে আর না হলে মামলা দেবে। তো কাগজপত্র লাইসেন্স ওকে থাকার পরও আমরা এই ভোগান্তি ভুগতেছি যে ওই আমরা আমাদের ফিট দেওয়া হলে তো ঠিকই গেছে, যাওয়ার পর কারণে আমরা আজকে রোডে নামছি।
2500 টাকা আসে। তখন আমরা গিয়ে ডিসি অফিসে গিয়ে মামলাটা তুলি। তোলার পরে আমাদের এই মামলাটা তোলার পরে দ্বিতীয়বার মামলা খাওয়ার পরে 1 মাস আবার 2 মাস পরে যখন মামলা খাই তখন আমাদের মামলাটা ডাবল চলে আসে। আমাদের মামলাটা ডাবল চলে আসে, 6000 টাকা আসবে অথবা 5000 টাকা আসবে। তো আমাদের মামলাটা তো আমরা তুলে ফেলছি, ডাবল কেন আসবে এটা বলে মামলাটা রয়ে গেছে। মামলা আমরা যে ডিসি অফিসে গিয়ে তুলে ফেলার পরও কীভাবে রয় এটা আমাদের এই জন্য আমাদের আন্দোলনটা ছিল। আর পুরো সিটিতে মোটর চালিত যে গাড়িগুলো আছে, ব্যাটারি চালিত গাড়ি, ওগুলো পুরো সিটিতে চলে। ওগুলো ব্যাপারে পুলিশ কোথাও কোনো কোনো মোড় অ্যাকশন নিচ্ছে, কোনো মোড়ে অ্যাকশন নিচ্ছে না। এই জন্যে মানে আমাদের যেগুলো ডকুমেন্ট আছে ওগুলো কেন মানে আমাদেরকে হয়রানি করতেছে, ওদেরকে ধরতেছে না।